মামুন দেশের বাড়িতে বলেছে এবং সেলুনে বসেও বলেছে যে ইয়ে হবে না, মানে সে আর কখনো ফেরত আসবে না এবং সে সম্পর্ক রাখবে না। ও ভালো করে ক্লিয়ারলি আপনাদেরকে বলেছে। আমি মুখে আগে বলিনি, আমি স্ট্যাটাস দিয়েছিলাম আমার অফিসিয়াল পেজে, তারপরে তো বলে দিয়েছি যে আমাদের সাথে সম্পর্ক শেষ, আমার এন্ড থেকে সম্পর্ক শেষ, ওর এন্ড থেকে ও আগেই শেষ করেছে। মামুন আমার কাছে তো অলওয়েজ রাজার মতোই থাকে, আমি ওকে রাজার মতোই ট্রিট করি এবং ও রাজার মতোই থাকে এবং আমি চাইও ওকে যেন রাজার মতোই দেখা যায়। এটা এটা শুধু আজকে থেকে না, এটা আমি সারা জীবনই চাইছি। আমি তো বলছি যে মিডিয়া সেক্টরটা আমার না, মিডিয়া সেক্টরটা মামুনের। সেখানে মামুনই হাইলাইট হইতে হবে, এখানে আমি হাইলাইট হওয়ার তো দরকার নেই, কখনোই না। এটা আগেও না, এখনো না, পরেও না।
কি বলছে যে মামুনের সাথে আপনার এখন যে দ্বন্দ্বটা, যে মামলা পর্যন্ত গড়িয়েছে, তো অনেকে বলছে সম্ভবত এইবারই শেষ, আর কখনো মনে হয় লাইলা মামুন আর এক হবে না, বা আপনাদের যে ফ্যান ফলোয়ার রয়েছে তারা কমেন্ট করছে যে তাহলে কি আমরা লাইলা মামুনকে মিস করছি, একসাথে কি তাদেরকে আমরা দেখতে পাবো না?
আমি তো কোনো সম্ভাবনা দেখছি না।
তাহলে আমরা কি ধরে নিতে পারি?
ধরে নিতে পারেন যে আমরা যেরকম ডিক্লেয়ার করেছি যে আমাদের মধ্যে আর সম্পর্ক নাই, তো ওরকম নাই, ওটাই ধরে নিতে।
এটা কিন্তু মামুন কখনো ক্লিয়ার করেনি মামুনের।
মামুন দেশের বাড়িতে বলেছে এবং সেলুনে বসেও বলেছে যে ইয়ে হবে না, মানে সে আর কখনো ফেরত আসবে না এবং সে সম্পর্ক রাখবে না। ও ভালো করে ক্লিয়ারলি আপনাদেরকে বলেছে। আমি মুখে আগে বলিনি, আমি স্ট্যাটাস দিয়েছিলাম আমার অফিসিয়াল পেজে, তারপরে তো বলে দিয়েছি যে আমাদের সাথে সম্পর্ক শেষ, আমার এন্ড থেকে সম্পর্ক শেষ, ওর এন্ড থেকে ও আগেই শেষ করেছে।
আরেকটা বিষয় আমরা কিন্তু সেদিন লক্ষ্য করেছি, যখন মামুন আপনার কাছে আসে, আপনার সঙ্গে যেখানে যায়, মামুন একদম রাজপুত্রের মতো মামুন সেখানে যায়, উপস্থিত হয়, হাজির হয় এবং সেখানে মামুনকে আপনার সঙ্গে দেখলেই মানুষ উর্মি খেয়ে পড়ে এবং মামুনের যে দর্শক আছে, ফ্রেন্ড ফলোয়ার রয়েছে, আপনার যারা রয়েছে, মানে এমন ভাবে তারা জড়িয়ে ধরে, মানে ওখান থেকে বেরিয়ে আসা মুশকিল। তো মামুন কি আপনার কাছে গেলেই কি রাজপুত্র সাজে, না এই যে এখন দেখতেছি মামুনের আরেক লুক, আপনার কাছে গেলে মামুনের আর লুক চেঞ্জ হয়ে যায়?
অবশ্যই মামুন আমার কাছে তো অলওয়েজ রাজার মতোই থাকে, আমি ওকে রাজার মতোই ট্রিট করি এবং ও রাজার মতোই থাকে এবং আমি চাইও ওকে যেন রাজার মতোই দেখা যায়। আর আমরা দুজন কিন্তু অনেক মানুষের কাছে আইডল কাপল ছিলাম, পাওয়ার কাপল ছিলাম। আমরা দুইজন যখন একসাথে দাঁড়াই তখন আমাদের দুইজনের মধ্যে অনেক একটা মানসিক একটা পজিটিভ ভাইব চলে আসে, একটা পজিটিভ শক্তি চলে আসে। অনেক যে আমাদের যে ফ্যান ফলোয়ার না, আমাদের ফ্যান ফলোয়ার কিন্তু আলাদা মামুন আলাদা লায়লা আগে কখনো ছিল না 4 বছর। এখন হয়তো আলাদা হয়ে যাবে, মামুনকে কেউ পছন্দ করবে, মামুনের ফ্যান বেস হয়তো আমাকে পছন্দ করবে না। বাট আমাদের দুইজনের সম্মিলিত ফ্যান বেস ছিল 4 বছর একসাথে। এখন দুইজন দুইজন আলাদা হয়ে গেলে তো ফ্যান বেসটাও আলাদা হয়ে যাবে।
আচ্ছা আপা, শেষ পরিসরে মামুনের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চাচ্ছেন যে মামুন?
জি। এই মুহূর্তে আর কোনো বার্তাই আমি ওকে আর দিতে চাচ্ছি না।
আপু, যেহেতু আপনি এখনো মামুন ভাইকে ভালোবাসেন, সেক্ষেত্রে আপনার যে মামলায় তার এখন যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো, যখন সে যদি জেলে যায় তাহলে আপনার পদক্ষেপ কি থাকবে?
আমি এখনো ওকে ভালোবাসি, এটা আপনাকে কে বলল?
না, আপনি বলছেন যে আমরা দুজন সম্পর্ক এরকম থাকবে বা
সম্পর্ক থাকবে না তো, সম্পর্ক তো নাই ওর সাথে আমার।
তো মামুন ভাইকে তাহলে আপনি এখন ভালোবাসেন না?
আমাদের সাথে আর সম্পর্ক নাই। আমি ভালোবাসি না বাসি এটা এখন অবান্তর কোয়েশ্চেন।
আচ্ছা, যদি তার জেল হয় মানে আপনার কোনো পদক্ষেপ থাকবে কিনা, আমরা কি
এটা ও বলেছে ও আইনি ভাবে ও জিনিসটা হ্যান্ডেল করবে, এটা ও ভালো বুঝে, এটা আমি বলতে পারবো না আসলে।
মানে আপনার সাথে কথা হয়েছে তার?
না, আমার সাথে কথা হয়নি ভাইয়া।
তাহলে আপনি কিভাবে জানলেন যে আসলে সে এটা পদক্ষেপ?
আইনি ভাবে কিভাবে বলেছে এটা আমি খবরের মাধ্যমে জেনেছি, সময় টিভির একটা খবরের মাধ্যমে জেনেছি।